যত রকম মুখরোচক খাবার আছে তার মধ্যে আচার অন্যতম। কিন্তু এই মুখরোচক খাবার বা আচারে সুগার অ্যাড করা হয়, যে কারণে ডায়াবেটিস রোগীরা এই আচারটা সাধারণত খেতে পারেন না। আজকে আমি হাজির হয়েছি এমন একটি আচার নিয়ে, যেটা হচ্ছে ডায়াবেটিস, নন ডায়াবেটিস সব ধরনের রোগীরাই খেতে পারবেন। এই আচারটি আমি নিয়েছি satsongi.com থেকে। তো আমরা একটু আচারটাকে ওপেন করি, তারপরে এটার বিস্তারিত জানি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আচারটা হচ্ছে একবারে কাচের বোতলে প্যাক করা, ক্রিস্টাল ক্লিয়ার দেখেই বোঝা যাচ্ছে। এবং এটা সম্পূর্ণ হোমমেড তৈরি, কোনো রকম প্রিজারভেটিভ বা কেমিক্যাল এটাতে ইউজ করা হয় নাই। এবং খুব সুন্দর একটা স্মেল আসতেছে। তো আমরা যদি বোতলটাকে একটু খুলি, মানে পিওর সরিষার তেল দেয়া, আগেই একটা সরিষার তেলের খুব সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। এবং এই আচারটা যেভাবে তৈরি করা হয়েছে, এটা আগে প্রথমে আমটাকে, মানে কাঁচা আমটাকে রোদ্রে ভালোভাবে শুকানো হয়েছে। শুকানো হওয়ার পরে এটার মধ্যে বিভিন্ন রকম আচারের যেই মশলা থাকে সেই মশলা অ্যাড করা হয়েছে। এবং আমি এখানে উপর থেকে একটা এলাচি দেখতে পাচ্ছি এবং সরিষার তেল অ্যাড করা হয়েছে। কোনো চিনি বা কোনো কিছু অ্যাড করা হয় নাই, যেই কারণে এটা সব ধরনের রুগীরা, মানে সব ধরনের রুগী বলতে যে কেউ এটাকে খেতে পারবেন। বিশেষ করে ডায়াবেটিস রুগীদের জন্য এটা খুব ভালো। এবং এই ধরনের আচার সাধারণত ভর্তা, খিচুড়ি এতে বেস্ট। তবে আপনি পোলাও, বিরিয়ানি বা পরোটার সাথেও খেতে পারবেন। আমরা একটু খেয়ে দেখি। এটা হচ্ছে যখন স্কুলের হোস্টেলে থাকতাম তখন এরকম আচার ট্রাঙ্কে রেখে দিতাম। ওইখান থেকে ওই যে হোস্টেলে সকালের ভাত খাবার দিত, তখন আলু ভর্তার সাথে মিক্স করে করে খেতাম। যখন তেলটা শুকিয়ে যেত আবার তেল ঢালতাম, অর্থাৎ আমটা যাতে শেষ না হয়ে যায়। তো এই আচারটা খেয়ে সে কথাই মনে পড়লো আর কি।
খুব বেশি টক না, হালকা টক, সরিষার তেলের অন্যরকম একটা ঝাঁঝ। এবং এই আচারটাকে আপনি যদি 2 বছরও রাখেন এটা নষ্ট হবে না। এরকম এক বোতল আচারের দাম পড়তেছে মাত্র 350 টাকা। কোথা থেকে পাবেন তা ডিসক্রিপশনে এর ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে রাখবো। আপনারা যারা আচার পছন্দ করেন একবার নিয়ে টেস্ট করে দেখতে পারেন। তো যত খাই খেতে ইচ্ছে করে, আচারটা আসলে খুব ভালো। তো আপনারা যারা চান নিয়ে একবার টেস্ট করবেন। এবং অনেস্টলি আমি বলতে পারি, আমি যদি এটাকে মার্কিং করি তাহলে 10 out of 9 obviously আমি দিতে পারি। সো।